আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel Hazrat Ali Service Point. আপনাদের আজকে নতুন একটা জিনিস দেখাবো, সেটা হলো প্রিন্টার মেশিন এনকিডি কোম্পানি। এটার কিভাবে আমরা ওয়ারিং করেছি সেটা আপনাদের দেখাইতেছি। সম্পূর্ণ আপডেট ভাবে একদম ডিজিটাল ভাবে এই কাজগুলো করা হয়েছে। একদম মেইন লাইন থেকে কিভাবে মেশিন লাইনটা পৌঁছাইছি সেটা আপনাদের দেখাইতেছি। এখন
One
পল্লী বিদ্যুতের লাইন থেকে ফোর ফোরটি লাইন পাঁচশো এম্পিয়ার কাট আউট দিয়ে আমরা এই লাইনটা ইউজ করছি। Phase one, phase two, phase three plus একটা নিউট্রালের তার। এই মেইন লাইনটা আমরা ভালোভাবে চ্যানেল করে যাতে করে তারটা না দেখা যায়, এলোমেলো না হয়, কাজটা সুন্দর করে গুছানো হয়, সেইভাবে তার মেইন লাইনটা আমরা নিছি এই একটা প্ল্যান বোর্ডে। সেটার জন্য একটা এই ব্রেকার ব্যবহার করছি এমসিসিবি। এটা পুরো লাইনটা এদিকে আসছে, আপনাদের একটু দেখাই। এই লাইনটা এইভাবে গুছিয়ে করা হয়েছে, এটা থেকে আউটপুট লাইন বের হয়েছে, নিচে থেকে আউটলাইন আউটপুট বের হয়েছে, আর পাশে একটা পিএফআই আছে এটার জন্য। এই আউটপুট কারেন্ট লাইনটা এই চেঞ্জ ওভারে ইন হয়েছে, এই চেঞ্জ ওভার থেকে একটা আবার জেনারেটরে চলে গেছে, সেটা আপনাদের পরে দেখাইতেছি। এই জায়গায় চেঞ্জ ওভার যখন কারেন্ট চলে যায় তখন জেনারেটর স্টার্ট দিয়ে চেঞ্জ করে দেওয়া হয়, এর জন্য চেঞ্জ ওভার লাগানো হয়েছে। এই লাইনটাই আবার এদিকে সুন্দর করে চ্যানেল করে আমাদের যেই এনকিডি মেশিনটা, সেই মেশিনে ইন করা হয়েছে।
one.
সেই লাইনটি আমরা তিনটা ভোল্ট মিটার ব্যবহার করছি যাতে করে আপনার ভোল্টেজগুলো দেখা যায়, phase one, phase two, phase three এরকম করে দিয়েছি যাতে ভোল্টটা দেখা যায়। কোনো সময় কোনো ফেজ যদি মিস হয় সেই থেকে সেই ফেজে ভোল্ট দেখাবে না, সে বুঝতে পারবেন। তারপর সেই মেইন লাইনটা আমরা এই জায়গায় নিয়ে আসছি, এই একটা হ্যাভেলসের ইন্ডিয়ান হ্যাভেলস ডিবি বোর্ডে। এটা পুরো বোর্ডের এই ফ্লোরের মেন একটা এই এমসিসিবি, আর পাশাপাশি আউটলাইন যেটা বাইরে লাইন গেছে এগুলো হলো আপনার এই এই রুমের জন্য। একটা ফোর ফোরটি এসির সার্কিট ব্রেকার একটা, আর একটা এসি, দুইটা এসি বসানো আছে পাঁচ টন করে, দুটা দুটো সার্কিট এসি দুটো হলো একটা এসি এই আর একটা এসি এই। এবং এই লাইন থেকে আমাদের যে এনকিডি মেশিনটা সেটা ভোল্টেজ স্টেবিলাইজার চলে গেছে, এই স্টেবিলাইজার থেকে আবার এই ইন হয়েছে ইউপিএস এ, এই ইউপিএস এর জন্য আবার আলাদা ব্রেকার বসানো হয়েছে, ইনপুট ব্রেকার, এবং ইউপিএস থেকে আউটপুট ব্রেকার বসানো হয়েছে। সেটা হলো আপনার এই প্রিন্টারে গেছে এনকিডির।
এই যে একটা একশো এম্পিয়ার এমসিসিবি প্লাস একটা রুলার থাকে এই পাশে, এই রুলারের জন্য এই সার্কিট ব্রেকারটা ব্যবহার করা হয়েছে। এছাড়া আপনার স্টেবিলাইজার থেকে ডায়ারের জন্য এই মেশিনে একটা এমসিবি বসানো হয়েছে, সেই এমসিবি একশো এম্পিয়ার এটা বসানো হয়েছে। এটার লাইনটা চলে গেছিল এই প্রিন্টার মেশিনের যে রং হয়, রং হওয়ার পরে যেই কালিটা শুকানো হয় সেটা ডায়ার বলে, সেই ডায়ারটার জন্য এটা বসানো হয়েছে।
হ্যাঁ।
সেটা এখন দেখাইতেছি। সেটা এই মেশিন, এটা হিটার মেশিন মানে ডায়ার মেশিন বলে। এদিক থেকে কাপড়টা বের হয়, বের প্রিন্ট হওয়ার পরে এই মেশিনে এই জায়গায় শুকায় ওদিকে বাসা বাসা হয়ে পড়ে। এটা হলো সেই ডায়ারের জন্য সার্কিট ব্রেকার লাগানো হয়েছে। তো যদি আপনারা Hazrat Ali Service Point সাথে থাকেন কিংবা এরকম কোনো কাজ করতে চান এবং এই ভালোভাবে যদি কাজটা বুঝে নিতে চান, অবশ্যই আপনারা দেখবেন কাজটা কিভাবে আমরা করছি, সেই কাজটা অবশ্যই করে দিতে পারবো। আমার সাথে যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি এই প্রতিষ্ঠানের যে কাজটা বুঝে নিছে সে কিছু বলতে চাইতেছে, আপনারা শোনেন।
আসসালামু আলাইকুম। তো হযরত আলী কাকা আমাদের এখানে এই পুরা ওয়ারিং এর কাজটা করেছে এমকেডি মেশিনের। তো আপনাদেরকে তো দেখানোই হলো কিভাবে উনি কাজটা করেছে। আসলে অনেক সুন্দরভাবে কাজটি করে দিয়েছে, ওনাকে অনেক অনেক ধন্যবাদ। তো আপনারাও যদি চান এইসব ধরনের বা ঘরবাড়ির কাজ উনি করে, যে কোনো ধরনের কাজ করাতে চাইলে ওনার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।